আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঞ্জাবির হ্যান্ড প্রেস স্পেশাল মেশিনগুলো যারা নিতে যাচ্ছেন, একদিনের অফার নিয়ে আসলাম। আমাদের মেশিনগুলো অর্ডার করলে মিনিমাম এক সপ্তাহ সময় লাগে। তো আজকে যেহেতু আলহামদুলিল্লাহ ঈদের আগে অনেক মাল অনেক জায়গায় নিয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, পাঁচটা মাল আজকে একটা অফার দিব। অফারটা যদিও এভাবে বলতেছি না আমরা, আপনারা WhatsApp এ মেসেজ করলে অবশ্যই জানতে পারবেন। এগুলো পাঞ্জাবের স্পেশাল, যারা আমাদের মেশিনগুলো সম্পর্কে জানেন বা নিয়ে কাজ করতেছেন তারা তো জানেনই, আর যারা না জানেন অবশ্যই আমাদের কাস্টমার রিভিউ আছে আমাদের ইউটিউব চ্যানেলে Mps engineering bd তে, আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো আজকের একদিনের অফার, একদিনের অফার যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাকে WhatsApp এ নক দেন। হ্যাঁ, এই পাঁচটা মেশিন, পাঁচটা যদি শেষ হয়ে যায় আগে আগে তাহলে কিন্তু আর হবে না। আজকের দিনেই শুধু অফারটা থাকবে। কি অফার থাকবে এটা আমি বলতেছি না, WhatsApp এ নক দিলেই বলে দিব, ঠিক আছে? তো এমনি রেগুলার প্রাইস মেশিনটা আমাদের স্পেশাল প্যাকেজ হচ্ছে ছয় হাজার তিনশো টাকা, তিন সেট স্পেশাল ডাইস দিয়ে। আর হচ্ছে শুধু মেশিনটার দাম পড়ে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? তো এটা এখানে একটা ডাই আমি বলেই দিই যদিও, এটা হচ্ছে তিনশো আশি টাকা, এটা পনেরোশো পঞ্চাশ টাকা। এখানে চারটা স্পেশাল স্ন্যাপ বাটনের সব ধরনের মারতে পারবেন। এটা হচ্ছে আপনার আটশো সত্তর টাকা, ঠিক আছে? তো আজকে আর ওই ওই প্রাইসে দেওয়া হবে না, আজকের জন্য একটা ভালো অফার থাকবে। আপনারা WhatsApp এ মেসেজ করুন, WhatsApp এ মেসেজ করলেই আমরা আপনাকে আপডেট প্রাইসটা দিয়ে দিব, ঠিক আছে? অফার প্রাইসটা দিয়ে দিব আমরা, ঠিক আছে? অফার প্রাইস জানতে অবশ্যই WhatsApp এ মেসেজ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।